আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমি আজকে হচ্ছে চিলি চিকেন রান্না করেছিলাম, তো সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে আমি হচ্ছে মুরগির মাংস নিয়েছি, মুরগির বুকের মাংসটা আমি নিয়েছি, তো কিউব করে কেটে নিয়েছিলাম। তো এখানে আমি আদা বাটা রসুন বাটা 1 টেবিল চামচ দিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখানে আপনারা ঝালটা যে যার মতো খেতে পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করে দিবেন। তো আমি একটু স্পাইসি করবো, এই জন্য আমি ঝালটা একটু বেশি করে দিলাম। তারপরে আমি এখানে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া, সামান্য একটু গরম মশলার গুঁড়া, আর এখন ফেটে দিচ্ছি হচ্ছে একটা ডিম। ডিমটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো ডিমটা দেওয়ার পরে এখানে আমি হচ্ছে অ্যাড করে দিব 2 টেবিল চামচ ময়দা। আপনারা এখানে ময়দাও দিতে পারেন, আটাও দিতে পারেন বা কর্নফ্লাওয়ারও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি দেওয়ার পরে এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমার কাছে মনে হয়েছিল যে আরেকটু হয়তো বা ময়দা লাগবে, তো আমি এখানে আরও একটু ময়দা দিয়ে নিলাম। এখন দেওয়ার পরে দেখেন এটাকে কি আমি ম্যারিনেট করে এখন রেখে দিলাম। তো এটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। তো এপাশে আমি হচ্ছে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে হচ্ছে তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে হালকা কুসুম গরম করে নিয়ে এখন আমি একটা একটা করে চিকেন তেলের মধ্যে দিচ্ছি আর হচ্ছে ভালোভাবে ভেজে নিতে হবে। তো এই কাজটা কিন্তু অবশ্যই সাবধানে করবেন। আর চুলার জালটাকে কিন্তু কোনোভাবেই আপনারা বাড়িয়ে দিবেন না, অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনার হচ্ছে চিকেনগুলো খুব সুন্দরভাবে ক্রিস্পি হয়ে ভাজা হবে আর কি। তো আমি এখন দেখেন কিভাবে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু এভাবেই ভাজতে ভাজতে মুরগির মাংসটাও সিদ্ধ হয়ে যাবে, খুবই সফট থাকবে ভিতর থেকে আর উপরটা হবে ক্রিস্পি। তো আমার এ পর্যায়ে মুরগির মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব আর বাকি যেগুলো রয়ে গিয়েছিল সেগুলো পরের ব্যাচে ভেজে নিব। আর এদিকে আমি একটা স্পেশাল সস তৈরি করে নিচ্ছি। তো তার জন্য এখানে আমি সয়া সস দিয়েছি আর টমেটো সস দিয়ে নিলাম। এখন দুইটা একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এই দেখেন আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এখন খুবই সামান্য পরিমাণে একটু আদা কুচি আর হচ্ছে রসুন কুচি দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পরে এ পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তো এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলোকে আমি হচ্ছে একটু বড় বড় করে রেখেছিলাম, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে রেখেছি। তো পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিলাম ক্যাপসিকাম। আপনারা চাইলে যে কোনো কালারের ক্যাপসিকাম দিতে পারেন, আমার কাছে সবুজটা ছিল তাই আমি সবুজটা দিয়ে নিয়েছি। তো ক্যাপসিকামটা দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে আমি এখানে হচ্ছে সেই স্পেশাল একটা সস রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো সসটা দিয়ে দেওয়ার পরে এখন খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি চিকেনটা অ্যাড করে দিব। চিকেনটা দিয়ে দেওয়ার পরে হচ্ছে খুব সুন্দরভাবে রান্নাটা করে নিতে হবে। দেখেন এ পর্যায়ে কিন্তু আমার হচ্ছে সসটা দিয়ে ক্যাপসিকামগুলো রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো এরপর যে আমি চিকেনটা দিয়ে দিলাম। তো চিকেনটা দিয়ে দেওয়ার পর আমার কাছে মনে হয়েছিল যে একটু ঘন হয়েছে, তো আমি এখানে কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে পানি না দিলেও পারবেন, বাট পানিটা দিলে হবে যে আপনার হচ্ছে যদি একটু ঝোল ঝোল টাইপের করতে চান তাহলে হচ্ছে ঝোলটা অনেক সুন্দর হবে। আর দেখেন আমি এইদিকে হচ্ছে একটা বাটিতে 1 টেবিল চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ার নিয়ে পানি দিয়ে একটু গুলে নিলাম। তো এটা আমি হচ্ছে এই ঝোলের মধ্যে অ্যাড করে দিব, তাহলে ঝোলটা অনেক সুন্দর গাঢ় হয়ে আসবে। তো এ পর্যায়ে দেখেন পানিটাও ফুটে উঠেছে, আর আমি একটু লবণটাও চেক করে নিলাম যে লবণটা ঠিক আছে কিনা, যেহেতু সয়া সস দিয়েছিলাম। আর হচ্ছে এখানে ঝালটাকে ব্যালেন্স করার জন্য আমি হচ্ছে হাফ টেবিল চামচের মতো চিনি অ্যাড করেছি। তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়া অ্যাড করেছি। করার পরে এই যে দেখেন এ পর্যায়ে পানিটা যখন একটু টেনে আসছে, তারপরে আমি সেই কর্নফ্লাওয়ারটা এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন দেখেন ঘনত্বটা কীরকম হয়েছে। আর এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর হচ্ছে পেঁয়াজের যে কলি থাকে, এখন যেহেতু শীতকাল বাজারে পেঁয়াজের কলি অহরহ পাওয়া যায়, আমি এখানে দেখা সৌন্দর্যের জন্য পেঁয়াজের কলিটাও দিয়ে নিয়েছি। ব্যাস তৈরি হয়ে গেল আমার চিলি চিকেন। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।